নমস্কার বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি কিছুদিন আগে মাসুরি গেছিলাম ঘুরতে। আমার এখনও অনেক ভিডিও দেওয়া বাকি আছে, যাই হোক আমি আস্তে আস্তে আপলোড করব ভিডিওগুলো, তোমরা আমার সঙ্গে থেকো, দেখাবো তোমাদেরকে। মাসুরির দিনের ভিউ যত সুন্দর, সন্ধেবেলাকার ভিউ তার থেকেও বেশি সুন্দর, জানো তো। আমরা এখন দেখো মাসুরি থেকে নামছি তোমার দেরাদুনের রাস্তায়। আর আমাদেরকে যে ড্রাইভার দাদা নিয়ে গেছিলেন উনি বলছিলেন যে তোমরা আকাশের তারা তো অনেক দেখেছো, আজকে চলো তোমাদেরকে পৃথিবীর তারা দেখাবো। আর সত্যি কথায় মানে কি বলবো, এত ভালো লাগছে, মনে হচ্ছে যে আমরা আকাশে আছি আর পৃথিবীতে সব তারা নেমে এসছে। দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে দেখো। আর এখানে তো তোমার যারা যারা ঘুরতে এসছো তারা তো জানো যে এখানে হোটেলে পুরো মানে চারিদিকে তোমার হোটেল, শুধু হোটেল, রাস্তার দুপাশে দেখবে শুধু হোটেল। আর আমি জানো তো যখন গাড়ি করে যাচ্ছিলাম তখন আমি শুধু একটা কথাই চিন্তা করছিলাম যে এত উপরে মানে পাহাড়ের উপরে জিনিসপত্র নিয়ে এসে কি করে হোটেল বানিয়েছে, কত না কষ্ট হয়েছে তাদের। যাই হোক দেখো গাড়ির শোরুম থেকে শুরু করে এখানে সব কিছুই আছে, রেস্টুরেন্ট সব কিছুই পাবে তুমি এখানে। মানে আমার তো মাসুরি খুব ভালো লেগেছে। আর ওয়েদারটাও জানো তো খুব সুন্দর। আমরা তোমার গরমকালেই গেছিলাম, কিন্তু তখনও বেশ ঠান্ডা লাগছিল, কোথাও কোথাও বৃষ্টিও হচ্ছিল। দেখো কি ভালো লাগছে দেখতে। আর রাস্তাগুলো জানো তো একদম সরু সরু রাস্তা, একটু একটু ভয়ও লাগছিল, কিন্তু মানে যখন এত সুন্দর দৃশ্য দেখছি তোমার জানলা দিয়ে, তখন ভয় ডর সব চলে গেছে। দেখো কি সুন্দর লাগছে না, চারিদিকে অন্ধকার দেখো, আর আলোগুলো তো এত সুন্দর লাগছে যে মানে কিছু বলার নেই। যারা যারা মাসুরি গেছো তারা জানবে। আমরা যদিও মাসুরিতে তোমার থাকিনি রাতের বেলায়, আমরা তোমার হরিদ্বারে ফিরে এসেছিলাম। দেখো গাড়িতে যেতে যেতে আমি অনেক ভিডিও করেছি। দেখো।